রান্না করতে গিয়ে অগ্নিদগ্ধ এক গৃহবধূ। ঘটনা বৃহস্পতিবার সকালে খোয়াই থানার অন্তর্গত মধ্যগণকি গ্রাম পঞ্চায়েতের তবলাবাড়ি এলাকায়। অগ্নিদগ্ধ গৃহবধূর নাম রুবিনা তাঁতি, বয়স 20 বছর। ঘটনার বিবরণে জানা গেছে, প্রতিদিনের মতো আজ সকালেও নিজ রান্নাঘরে রান্না করছিলেন গৃহবধূ রুবিনা তাঁতি। কিন্তু রান্না করতে গিয়ে আচমকা ওই গৃহবধূর পায়ে আগুন লাগে। সাথে সাথে চিৎকার চেঁচামেচি শুরু করলে প্রতিবেশীরা ছুটে এসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দিলে তারা ছুটে এসে ওই গৃহবধূকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর ওই গৃহবধূকে আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করে কর্তব্যরত চিকিৎসক।
আসে, তো আমরা সঙ্গে যাই। সেটা হলো তবলাবাড়ি, কাপুরটুকুর অঙ্গনওয়াড়ি স্কুলের পাশাপাশি। আমরা গিয়ে দেখি একটা মহিলা মানে রান্না করতে গিয়ে এটা আসলে আগুন লাগে, তাকে উদ্ধার করে নিয়ে আসি।
নাম কিতা ওনার?
নামটা রবিনা তাঁতি, বয়স 20। হাজবেন্ডের নাম জ্যোতিষ তাঁতি।
তবে কিভাবে এই ঘটনাটি ঘটে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। প্রতিবেশী সূত্রে খবর, গত দুদিন ধরে রুবিনা তাঁতি এবং তার স্বামীর মধ্যে বিবাদ চলছিল। সেই বিবাদের জের ধরে আজকের এই ঘটনাটি ঘটেছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন প্রতিবেশীরা। Bureau report, RA news.